Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter seventeen page number one hundred seventy one video part number twenty seven করব কষে দেখি সেভেন্টিন পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা সাত দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা আট দাগের অঙ্কটা করব। অলোক, কালাম ও জোসেফ প্রত্যেকে কোনো একটি কাজ যথাক্রমে, যেমন এখানে অলোক করে দশ দিনে, কালাম করে বারো দিনে আর জোসেফ করে পনেরো দিনে করতে পারে। তারা একসাথে, মানে যোগ করতে হবে, মনে রাখবে এই টার্মগুলো, একসাথে কাজটি শুরু করলো, মানে তারা তিনজনে একসাথে কাজটি শুরু করলো। তিন দিন পর, মানে কাজটা শুরু হলো তিন দিন পরে কি হলো, কালামকে চলে যেতে হলো। বাকি কাজটি অলোক ও জোসেফ কতদিনে শেষ করতে পারবে, কত দিনে শেষ করতে পারবে সেটা সমানুপাত তৈরি করে হিসাব করতে বলেছে। সবার প্রথমে আমরা জানি না সে কতটুকু কাজ করেছে, তারা শুধু দিনটা দেওয়া আছে। তাহলে আমরা সম্পূর্ণ কাজ এক অংশ ধরে নিই। তাই লিখব মনে করি সম্পূর্ণ কাজ বা সমস্ত কাজ লিখতে পারি, সম্পূর্ণ কাজ এক অংশ ধরে নেব। তাহলে অলোক অলোক দশ দিনে, অলোক দশ দিনে দশ দিনে কাজ করে, কাজ করে কত ধরেছি আমরা কাজটা এক অংশ, তাহলে লিখবো এক অংশ। এই এক অংশ কিন্তু তিনজনই করে, মনে রাখবে। তাহলে অলোক দশ দিনে কাজ করে এক অংশ, অলোক একদিনে হিসেবে বের করব, একদিনে কাজ করে কম করবে, প্রত্যেকটা অঙ্ক একই নিয়মে, নিচে দশ আসবে, কম বোঝালে এই সংখ্যাটা নিচে নামবে, এত অংশ। ঠিক একইভাবে কালাম, তাই লিখবো কালাম সে কতদিনে, বারো দিনে, বারো দিনে কাজ করে এক অংশ। তাহলে এর ক্ষেত্রে আমরা একদিনে হিসেবটা বের করব। তাহলে কালাম একদিনে কাজ করে এই এক উপরে এই বারো নিচে, এত অংশ। তারপরে কি ছিল জোসেফ, সে কত দিনে, পনেরো দিনে। তাহলে আমরা লিখব জোসেফ পনেরো দিনে কাজ করে, জোসেফ জোসেফ পনেরো দিনে কাজ করে এক অংশ, তাহলে জোসেফ একদিনে, প্রত্যেকের একদিনে করে বের করতে হয় এক বাই পনেরো অংশ। এবার কি বলেছে দেখো, বলছে একসাথে কাজটি শুরু করলো তারা, একসাথে তিনজনে একসাথে কাজটি শুরু করলো, তাহলে আমরা লিখব তিনজনে একসাথে একদিনে কাজ করে, একদিনে হিসেবটা বের করব, তাহলে লিখব তিনজনে, আর নাম উল্লেখ করব না, তিনজনে একসাথে, তিনজনে একসাথে একদিনে কাজ করে, তাহলে যোগ করতে হবে একসাথে যেহেতু, তাহলে অলোক একদিনে করে একের দশ, তাহলে এখানে বসাবো এক বাই দশ, আর কালাম একদিনে করে এক বাই বারো, আর জোসেফ করে একদিনে এক বাই পনেরো। প্রত্যেকটা এককে এখানে একক নিতে হবে অংশ। তাহলে দশ বারো পনেরো যদি আমরা লসাগু করে নিই, দশ বারো পনেরো, তাহলে পাঁচের ঘরে নামতে দুজনকে পাবো। ওকে চলো, পাঁচের ঘরে নামতে পাঁচ দুগুণে দশ, পাঁচের ঘরে নামতে বারো পাবো না, বারো থাকবে, পাঁচের ঘরে নামতে তিন পাঁচা পনেরো, তিনের ঘরে নামতে পাবো বা দুইয়ের ঘরে নামতে এদের দুজনকে পাবো, দুইয়ের ঘরে নামাতে পড়ে নিই দুই অক্ষ দুই, দু না চার, ছ দুগুণে বারো, কিন্তু দুইয়ের ঘরে নামাতে তিনকে পাওয়া যাবে না, কিন্তু তিনের ঘরে নামাতে আবার দুজনকে পাওয়া যায়, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, আর তো যাচ্ছে না, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন দশকে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, তাহলে এর যেটা লসাগু দাঁড়ালো সেটা ষাট। কি করলাম, এই পাঁচ দুই, দেখো পাঁচ দুই তিন আট দুই, এটা গুণ করবে ষাট পাবে। দশের ঘর নামতা পড়বো ছ দশকে ষাট, যেটা নামতা পড়বো সেটা উপরে বসাবো, এক থাকলে সেটাই বসবে, আর যদি অন্য সংখ্যা থাকে সেটা গুণ হয়। পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট অংশ, যোগ করব ছয় চারে দশ, দশ পাঁচে পনেরো বাই ষাট অংশ, পনেরোকে পনেরো, পনেরো তিরিশ, তিন পনেরো পঁয়ত্রিশ, চার পনেরো ষাট, তাহলে কত পাচ্ছি এক বাই চার অংশ, এক বাই চার অংশ। এটা কিন্তু তারা একদিনে করে, তাহলে আমরা এভাবে লিখব লাইনটা যে তিনজনে একদিনে কাজ করে, তিনজনে তিনজনে একদিনে কাজ করে, তিনজনে একদিনে কাজ করে কত পেয়েছি? এক বাই চার অংশ। কিন্তু কি হয়েছে দেখো, এখানে বলছে তিন দিন পরে, তার মানে তিন দিন তো কাজ করেছে। আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, ধরো নয় এটা একটা কাজ, এটা একটা কাজ, কাজটা শুরু হওয়ার তিন দিন, ধরো নয় এই তিন দিন তো কাজ হয়েছে, এক সপ্তাহ যদি কাজ থাকে তাহলে তিন দিন কাজ হয়ে গেছে, তাই তো? এই তিন দিন কিন্তু সম্পূর্ণ কাজ হয়েছে। তাহলে আমরা কি করব, তিন দিন পরে কালামকে চলে যেতে হলো, তাহলে তিন দিন কিন্তু কালামও কাজ করেছে, অলোকও কাজ করেছে, জোসেফও কাজ করেছে। আমরা যদি এখানে এক দুই করে গুনি যে এটা এক, এখানে একটা এক, এখানে একটা এক, এখানে একটা এক, এখানে এক দুই তিন, এই তিন দিন কিন্তু কাজ করেছে তিনজনে। এই জন্য আমরা কি করব যে তিনজনে তিন দিনে কাজ করে, কম করবে কি বেশি করবে? একদিনে করে এটা, তাহলে তিন দিন অবশ্যই বেশি করবে। বেশি করলে কি হবে, এক বাই চার, এর সাথে বেশি বোঝালে তিনটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে। এটা তো কাটাকাটি যাবে না, তাহলে উপরে তিন নিচে চার অংশ। এই কাজটা কিন্তু তিনজনে মিলেই করে, এই দেখো তিনজনে মিলে কাজ করে, তিনজনে তিন দিনে কাজ করে তিন বাই চার অংশ। এটা যদি আমি আরেকটু ভালো করে লিখতে চাই যে তিনজনে তিনজনে একসাথে, এই কথাটা লিখলে বেটার, তিনজনে এখানে একসাথে লিখে দিই, একসাথে তিনজনে একসাথে একদিনে, না একদিনে নয় সরি তিন দিনে, রাইট, তিন দিনের হিসেবে তিনজনে একসাথে তিন দিনে কাজ করে। তিন দিনে কেন? কারণ কি লাস্ট তো তিন দিনে বেরিয়েছে, তিন দিনে কাজ করে কত? তিন বাই চার অংশ। আরেকবার যদি বোঝাতে চাই তাহলে এটা ধরো সম্পূর্ণ কাজ, তারা এইটুক কাজ করে নিয়েছে তিনজনে মিলে, তাহলে সম্পূর্ণ কাজ আমরা কত ধরেছিলাম? এক অংশ। তাহলে এই এক অংশ থেকে তিনজনে মিলে যে কাজটা করেছে সেটা আমরা কি করব? বিয়োগ করে নেব। তাহলে লিখবো সুতরাং বাকি কাজ, বাকি কাজ, তাহলে সম্পূর্ণ আমরা এক ধরেছিলাম, সেখান থেকে তিনজনে মিলে করেছে তিন বাই চার অংশ। এটা লসাগু করলে কি পাবো? আমরা জানি লসাগু নিচে চার হবে, কেন কি নিচে ওয়ান আছে, একের ঘর আমাদের চার পর্যন্ত পড়লে চার অক্ষে চার পাবো, তারপরে মাইনাস দেবো, চারের ঘর আমাদের চার পর্যন্ত পড়লে এক পাবো, এগুলো আমরা জানি। চার থেকে এক বিয়োগ করলে এখানে কত দাঁড়াবে?
তিন বাই চার, না এখানে তিন ছিল তাই তো, এখানে ভুল লিখেছি, কেন কি চারে ঘর নামাতে চার পর্যন্ত পড়লে এক পাবো, তাহলে উপরে তিন আছে, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক বাই, একটুখানি কারেক্ট করে নেবে, এক বাই চার অংশ। এই এক বাই চার অংশ কিন্তু কাজ পড়ে থাকলো। এই কাজটা আবার কে করবে বলেছে, এই কাজটা করতে হবে কালামকে, সে তো চলে গেল, তাহলে বাকি কাজটি করতে হবে অলোককে আর জোসেফকে। তাহলে অলোক আর জোসেফের আমাদের একদিনে কাজগুলো বের করতে হবে। তাহলে একদিনে অলোক কতটুকু কাজ করে, এই যে এখানে লিখেছিলাম আর লিখবো না আমরা। অলোক একদিনে কাজ করে একের দশ অংশ, এটাকে আমি এইভাবে মনে রাখবে। আর কি আছে, জোসেফ, ও তো চলে গেছে, জোসেফ মানে কালাম তো চলে গেছে, জোসেফ একদিনে কাজ করে একের পনেরো অংশ। তাহলে আমরা এইভাবে লিখবো অলোক ও জোসেফ একদিনে মোট কাজ করে, তাহলে দুজনে কি করবো আমরা যোগ করে নেব। তাহলে আমরা লিখতে পারি যে অলোক ও জোসেফ, অলোক ও জোসেফ একত্রে, একত্রে মানে একসাথে, একত্রে একদিনে কাজ করে। তাহলে অলোকেরটা আর জোসেফেরটা যোগ করব, তার মানে এক বাই দশ আর এক বাই পনেরো আমরা যোগ করে নেব। এক বাই দশ হচ্ছে অলোক আর এক বাই পনেরো হচ্ছে জোসেফ। এটা আর বের করে দেখালাম না, এটা যেহেতু আমরা বের করে রেখেছি, শুধু এদের আবার লসাগুটো করব। তাহলে দশ আর পনেরো লসাগু কত হবে, এখানে করি দশ আর পনেরো, পাঁচের ঘরে নামাতে পাবো পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, আর তো যাবে না, পাঁচ দুগুণে দশ, তিন দশকে তিরিশ, দশের ঘর নামাতে পড়লে তিন দশকে তিরিশ, পনেরো ঘর নামাতে পড়লে পনেরো দুগুণে তিরিশ, তাহলে তিন আর দুই যোগ করলে পরে পাঁচ, আর নিচে কত তিরিশ অংশ। এটাকে কাটাকাটি যদি করি আমরা দেখি কত পাবো, পাঁচের ঘর নামাতে বললে পাঁচ অক্ষ পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তার মানে এক বাই ছয় অংশ। এই কাজটা কিন্তু জোসেফ আর অলোক আর জোসেফ মানে একসাথে করে, তারা দুজনে মিলে একসাথে করে। তাহলে এই লাইনটাকে যদি আমরা পূর্ণ করতে চাই তাহলে আমরা এখানে ডট ডট দিয়ে করতে পারি যে অলোক ও জোসেফ একত্রে একদিনে কাজ করে, কি পেলাম আমরা একের ছয় অংশ, তারা দুজনে মিলে করে। এবার বলেছে ত্রৈরাশিক পদ্ধতি হিসেব করতে বলেছে, না ত্রৈরাশিক নয়, বলেছে সমানুপাতে তৈরি করি। তাহলে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে আমরা একদিকে লিখব কাজের পরিমাণ, আর যেহেতু আমাদের বের করতে হবে সময়, তাহলে সময়টা ডান দিকে রাখবো। তাই লিখব কাজের পরিমাণ একক হচ্ছে অংশ, আর এই দিকটা লিখবো আমরা সময়, যার একক দিন, কতদিন সময় লেগেছে। তাইলে এখানে দেখো কাজের পরিমাণ আর সময়, এখানে যদি আমরা অঙ্কটা আবার পড়ি তাহলে এখানে বলছে তিন দিন পরে কালামকে চলে যেতে হলো, তাহলে বাকি কাজ কাজটি অলোক জোসেফ কতদিনে করতে পারবে? তাহলে বাকি কাজটি আমরা যে বের করে রেখেছিলাম সেটা বাকি কাজ কত? এই যে বাকি কাজ হচ্ছে একের চার অংশ, এই কাজটি কতদিনে করতে পারে? তো এটা সবার শেষে লিখবো। তার আগে আমরা অলোক আর জোসেফ যে কাজ করেছে একদিনে এক বাই ছয় অংশ, তাহলে এক বাই ছয় অংশ কাজ করেছে তারা কতদিনে? একদিনে। ভালো করে লক্ষ্য করো, এক বাই ছয় অংশ করেছে একদিনে, আর বাকি কাজ কত? এই যে বাকি কাজ এক বাই চার, তাহলে এক বাই চার অংশ করে কত দিনে, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমি বলেছিলাম যে ভগ্নাংশ যদি থাকে তাহলে সেটা সরল সম্পর্ক হয়, তবু এখানে যদি আমরা লিখতে চাই তাহলে লিখতে পারি সম্পর্কটা এক বাই ছয়, আর এখানে দেখো এক বাই চার, এক বাই ছয় আর একটা হচ্ছে এক বাই চার। তাহলে আমরা ডাইরেক্ট সরল সমানুপাত বলতে পারি, বা এখানে বলতে পারি কাজের পরিমাণ যদি বাড়ে তাহলে সময় বাড়বে, আর যদি কাজের পরিমাণ কমে তাহলে সেক্ষেত্রে কিন্তু সময় কমবে। আর এখানে এক বাই চার কিন্তু বেড়েছে, মনে রাখবে হরটা যত বড় হবে তত কম হবে, হরটা যত ছোট হবে সেই কাজটা কিন্তু পরিমাণ বেশি হয়। যেমন আমি যদি বলি এক বাই দুই বড় কি এক বাই তিন বড়, তাহলে মনে রাখবে এক বাই দুইটা বড়, এক বাই তিনটা ছোট। হর যত বড় সংখ্যা তত ছোট বোঝায়। তাহলে এখানে কাজের পরিমাণ বেড়েছে, কাজের পরিমাণ বাড়লে সময় বাড়বে, রাইট? কাজের পরিমাণ যদি বাড়ে তাহলে সময়ও বাড়বে, তাহলে দুদিকে বাড়বে, তাহলে সেটা কি সম্পর্ক আমরা জানি? কাজের পরিমাণ বাড়লে সময় বাড়বে, তাহলে দুদিকে বাড়লে সেটাকে আমরা জানি সেটা হচ্ছে সরল সম্পর্ক বলে জানি। একবার সম্পর্কটা দেখিয়ে দিচ্ছি যে সরল সম্পর্ক কেন হলো। দেখো সরল সম্পর্কের নিয়ম কি, এই দিকটা বাড়লে এই দিকটাও বাড়বে, সেটাকেই বলি আমরা সরল সম্পর্ক। তাহলে এখানে তো জায়গা নেই, এই জন্য আমি একটুখানি পেজ অ্যাড করে নিচ্ছি। তাহলে আমরা লিখব নির্ণয় যেহেতু আমরা সময় বের করবো তাহলে লিখবো নির্ণয় সময়। কি দেওয়া আছে? এক দেওয়া আছে, সেটা লিখবো, গুণ চিহ্ন দেবো। আর সরল সম্পর্ক থাকলে মনে রাখবে নিচের যে রাশিটা আছে সেটা সবার প্রথম উপরে হবে, আর যেটা প্রথম রাশি আছে সেটা এর নিচে হবে, মানে মেন লাইনের নিচে, মেন দাগের নিচে। সময় যেহেতু তাহলে একক দিতে হবে দিন। তাহলে এক গুণন, এবার যেহেতু এটা ভগ্নাংশ তাহলে এক বাই চার, আর এই ভগ্নাংশটা কিন্তু উল্টে যাবে, অর্থাৎ ছয় উপরে যাবে, এক নিচে নামবে। এটা যেমন আছে তেমনই থাকবে, কিন্তু এটা উল্টে যাবে। তাহলে দেখো এখানে দুই দিয়ে কাটাকাটি করলে দুই দুগুণে চার, দুই এখানে নামাতে পারলে তিন দুগুণে ছয়, তাহলে কত পেলাম? তিন বাই দুই এত দিন। কিন্তু তোমাদের বইয়ে অ্যান্সার তিন বাই দুই দিন নেই, কিন্তু আমি বলবো এটাই আমাদের উত্তর। যদি অ্যান্সার মেলাতে চাও এই জন্য আমাদের কি করতে হবে, দুই দিয়ে তিনকে ভাগ করে নিতে হবে। তাহলে দুই অক্ষ দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, এই একটা নিয়ম মতো উপরে লিখতে হয়, দুইটা নিচে লিখতে হয়। তাহলে এক পূর্ণ একের দিন, এক পূর্ণ একের দুই দিন। তাহলে এটা কিন্তু একের থেকে কিন্তু বড়। এক পূর্ণ একের দুইকে যদি ভাঙি দুই অক্ষ দুই আর একে কত তিন বাই দুই পাবো, আর তিন বাই দুই কিন্তু একের থেকে বড়। দেখো ভাগ করার পরও কিন্তু আমরা যেটা দশমিকে ভাগ করতাম তাহলে কি হতো, দুই অক্ষ দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, এই যে দশমিক নিয়ে শূন্য নয়, পাঁচ দুগুণে দশ, তাহলে একের থেকে এক দশমিক পাঁচ তো বড়। তাহলে দেখো সময়টা একদিন লেগেছিল যখন ও মানে তারা এক বাই ছয় অংশ করেছিল, কিন্তু যখন এক বাই চার অংশ করলো মানে কাজের পরিমাণ বেশি তার জন্য সময়ও বেশি লাগলো, সময়টা কি বেরোলো আমাদের এক দশমিক এক পাঁচ। তাহলে এক দশমিকে তো দেখাবো, আমরা দেখাবো এক পূর্ণ একের দুই দিন সময় লেগেছে। ওকে, এটা কিন্তু আমার ফাইনাল উত্তর। এরপরে আমরা next part part number twenty এইটে বাকি অঙ্কগুলো করব।